হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো জানা অজানা প্রয়োজনীয় কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আজকে আমার এই ভিডিওটা। আশা করবো বন্ধুরা তোমাদের প্রত্যেকটা নতুন গৃহিণীর কিন্তু এই টিপসগুলো খুবই খুবই উপকারে আসবে। বন্ধুরা আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমার প্রথম যে টিপস থাকছে। তো বন্ধুরা এখানে দেখো আমি হচ্ছে একটা টিস্যু পেপার নিয়েছি, আর টিস্যু পেপারটাকে আমি কিভাবে ভাঁজ দিয়েছি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমাদের অবশ্যই দুইটা টিস্যু পেপার লাগবে। এই যে দেখো আমি আরও একটা টিস্যু পেপার এখানে নিয়েছি। আর এবার এই টিস্যু পেপারটাকে খুব ভালো করে দেখো একই রকম করে আমি ভাঁজ করে নিয়েছি। এবার কি করব দেখো বন্ধুরা, আমাদের ঘরে যে পারফিউম থাকে, যে পারফিউমটা দিয়ে আমরা পারফিউমটা নিয়ে থাকি আমরা, তো সেখান থেকে কিছুটা পরিমাণে পারফিউম দেখো আমি এরকম করে তোমার টিস্যু পেপারে স্প্রে করে দিচ্ছি। তো শুধু এক পাশে স্প্রে করব না, আমি কিন্তু এটা দেখো ভাঁজ করে করে এখানে আরও একবার আমি স্প্রে করে দিচ্ছি। তো তোমরা হয়তোবা ভাবতে পারো যে এই টিস্যু পেপারটা দিয়ে আমরা কি করব। তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো যে এই টিস্যু পেপারটা আমাদের কোন কাজে ব্যবহার মানে ব্যবহার করব বা কোন টিপসটা করব। দেখো বন্ধুরা, এখন তো বর্ষাকাল, আর বর্ষাকালে আমরা এরকম আলমারিতে যখন শাড়ি পরে আবার যখন ভাঁজ করে রেখে দিয়ে থাকি, তখন দেখা যায় যে অনেক কিন্তু বাজে দুর্গন্ধ বের হয় এই শাড়ির থেকে। আর শাড়িতে কিন্তু পারফিউম দিলে সেটা কিন্তু ভালো হয় না, বা গন্ধটা কিন্তু ভালো ঘামের কারণে কিন্তু দিতে হয় না কখনো। তো সেইভাবে তোমরা যদি এইভাবে আলমারিতে টিস্যুতে পারফিউম দিয়ে তারপরে যদি রেখে দাও, তাহলে দেখবে কখনোই আলমারি থেকে বর্ষাকালে বাজে দুর্গন্ধ বের হবে না। তো বন্ধুরা এবার দেখো এই যে যে ওয়াশরুমে আমাদের যে বেসিনগুলো থেকে থাকে বন্ধুরা, ওয়াশরুম তো সবসময় একটা ভিজে ভিজে ভাব থাকে। আর এই ওয়াশরুমে ভিজে ভিজে ভাব থাকার কারণে কিন্তু দেখবে পাইপলাইন থেকে অনেকটা পোকামাকড় জন্ম নেয়। আর অনেক সময় দেখা যায় দেখো এই ছিদ্র দিয়ে কিন্তু উপরের দিকে উঠেও আসতে পারে, এরকম একটা অবস্থা হয়ে থাকে। যেহেতু ওয়াশরুমে আমাদের সবসময় যাওয়ার প্রয়োজন হয়, ভিজা থাকে, তো এরকম প্রবলেম কিন্তু হতেই পারে। তারপরে আবার যেহেতু এখন বর্ষাকাল, তো বর্ষাকালে তো পাইপে বা বাইরের যে জায়গা থাকে অনেক ধরনের পোকামাকড়ের উৎপত্তি হয়। বন্ধুরা এই বর্ষাকালে বিশেষ করে তোমরা যদি এরকম করে এরকম ওয়াশ বেসিনগুলোই যদি তোমরা ন্যাপথলিন দিয়ে রাখতে পারো, তাহলে বন্ধুরা কখনোই তোমাদের এই যে ওয়াশ বেসিন দিয়ে কিন্তু পোকামাকড় উঠে আসবে না, বা হচ্ছে তোমাদের ওয়াশরুমেও কিন্তু খুব ভালো একটা ঘ্রাণ আসবে এরকম ন্যাপথলিনটা দেওয়ার কারণে। আর এই ন্যাপথলিনটা কিন্তু গলে না, অনেক দিন পর্যন্ত কিন্তু এটা থাকে, তোমরা জল দিলেও কিছু হয় না। আশা করব টিপসটা তোমাদের উপকারে আসবে। এবারে টিপস হবে দেখো বন্ধুরা, এখানে আমি উচ্ছে নিয়েছি।
তো অনেকেই আছে কিন্তু বন্ধুরা উচ্ছেটা তেতো থাকার কারণে অনেকেই কিন্তু উচ্ছেটা খেতে চায় না। বিশেষ করে ছোট বাচ্চারা কিন্তু উচ্ছে ভাজির কথা বা উচ্ছে দিয়ে কিছু রান্নাবান্না করার কথা শুনলেই কিন্তু আর কোনো রকমভাবে খেতে চায় না। তো উচ্ছে কিভাবে তোমরা কি করলে উচ্ছেটা তেতো হবে না, কিভাবে রান্না করলে, সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখো, এখানে আমি উচ্ছেটা নিয়েছি একটা পাত্রে, তারপরে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে, বেশ কিছুটা পরিমাণে তোমার লবণ দিয়েছি। লবণটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। বন্ধুরা জলটা দেওয়ার পরে এরকম করে তোমরা মাত্র দশ থেকে পনেরো মিনিটের মতো যদি এখানে ভিজিয়ে রেখে দাও জলের ভিতরে, লবণ জলের ভিতরে, তাহলে কিন্তু কখনোই তোমাদের এই উচ্ছেটাই তেতো কোনো রকম কোনো ভাব আসবে না। তো এখানে দেখো উচ্ছেটা আমি এভাবে ভিজিয়ে রেখে তারপরে পরবর্তীতে তোমরা কি করবে, আমি যেহেতু এখন তোমাদেরকে ভিডিও করছি তো সেহেতু তোমাদেরকে আমি দেখিয়ে দেব যে তোমরা এরকম পনেরো মিনিটের মতো আর কি রেখে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে তোমরা এটাকে এরকম করে একটা ডালার ভিতরে নিয়ে নেবে, তারপরে জলটা ধরিয়ে কিন্তু তোমরা রান্নার কাজে ব্যবহার করতে পারো। তারপর চলে যাব বন্ধুরা আমার পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো, এই যে যে আমাদের বিছানা চাদরগুলো থাকে বা বেড কভারগুলো থাকে, অনেক সময় দেখা যায় কি যে অনেক এই যে বিছানা চাদরের যে বালিশের কভার দুটো থাকে একসঙ্গে যখন আমরা রেখে থাকি দেখা যায় আমরা এদিক সেদিক কিন্তু হয়ে যায়, খুঁজে পাই না। তো বন্ধুরা কি করলে তোমরা এই বিছানা চাদরগুলো মানে কভারগুলো, বালিশের কভারগুলো কখনো হারিয়ে যাবে না, যখনের জিনিস তখনই তোমরা পেয়ে যাবে। তো সেরকম একটা টিপস শেয়ার করছি। তো এখানে তোমরা বিছানা চাদরগুলোর সঙ্গে যে একটা বালিশের কভার আছে, এখানে তো দুইটা বালিশের কভার থাকে, তো এখানে একটা বালিশের কভার কিন্তু আমি বিছানার চাদরের সঙ্গে নিয়ে নিয়েছি। আর এই যে দেখো একটা বালিশের কভারের ভিতরে কিন্তু আমি বিছানা চাদরগুলোকে ঢুকিয়ে দিয়েছি ভাঁজ করে। এইভাবে করে যদি তোমরা যে কোনো জায়গায় আলমারিতে হোক বা ওয়ার্ড্রোপে হোক তোমরা যদি ক্যারি করতে পারো, তাহলে কখনোই কিন্তু তোমাদের এরকম কভারগুলো হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যখন তখনই কিন্তু তোমরা কভারগুলো একেবারে খুঁজে পাবে, কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো এখানে দেখো আমি কিন্তু এই যে গুছিয়ে রেখে দিয়েছি, এটা এবার আলমারিতে রাখলেও কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা এই যে ব্লাউজ নিয়ে। দেখো আমরা মহিলারা তো ব্লাউজ পরেই থাকি, তো অনেক সময় দেখা যায় ব্লাউজ পরতে গিয়ে এরকম ব্লাউজে কিন্তু হুক থাকে। অনেক সময় দেখা যায় এই যে যে গরম পড়েছে, এই গরমে কিন্তু এই যে ঘাম লেগে লেগে এই হুকগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, বা হচ্ছে ঘাম লাগার কারণে কিন্তু তোমার এই হুকগুলাই জং ধরে। বন্ধুরা কি করলে এই হুকগুলো জং ধরবে না সেরকম একটা টিপস শেয়ার করব। দেখো অনেক সময় এরকম হয় যে ব্লাউজটা ভালো আছে কিন্তু আমাদের হুকগুলো জং ধরে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, পরবর্তীতে আমাদের হুক কিনে এনে তারপরে কিন্তু লাগানো লাগে।
তবে তোমরা এই কাজটা করতে পারো, এরকম করে যখন তোমরা নতুন ব্লাউজ নিয়ে আসবা বা হচ্ছে এরকম নতুন যখন হুকটা থাকে, নতুন থাকতে থাকতে কিন্তু তোমরা এই কাজটা করতে পারো। এরকম তোমরা নেল পালিশ দিয়ে দিতে পারো। বন্ধুরা, এরকম নেল পালিশ দিয়ে যদি তোমরা এই ব্লাউজগুলোর হুকে যদি দিয়ে থাকো তাহলে কিন্তু এটা ঘাম লাগার কারণেও কখনোই কিন্তু তোমাদের ব্লাউজটার হুক নষ্ট হয়ে যাবে না। এই টিপসটা কিন্তু আমি প্রত্যেকটা ব্লাউজেই করে থাকি, কারণ আমার প্রত্যেকটা ব্লাউজে এরকম হুক দেওয়া থাকে। তো সেই ক্ষেত্রে একটা ব্লাউজের হুকও কিন্তু কখনোই নষ্ট হয়নি, কারণ এখানে যেহেতু আমি নেল পলিশটা দিয়েছি তার জন্য কিন্তু নষ্ট হয়ে যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনাই থাকবে না। তো দেখো দিয়ে দিয়েছি। আশা করব এই টিপসটা তোমাদের উপকারে আসবে। তারপরে চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারের টিপস দেখো, এখানে আমি একটা কন্টেনার নিয়ে নিয়েছি। আমাদের ঘরে কিন্তু এরকম অনেক ধরনের কৌটা থেকে থাকে প্লাস্টিকের। তো একটা প্লাস্টিকের কৌটা নিয়ে আমি এরকম করে দেখো একটা পুরনো যে কাঁচি থাকে সেটাকে আমি একটু গরম করে ছিদ্র করে নিচ্ছি। তোমাদের ঘরে যদি শিক থাকে তোমরা কিন্তু ছিকটাও নিয়ে নিতে পারো। যেহেতু আমি এখানে একটা পুরনো কাঁচি দিয়ে করছি সেহেতু আমি এটাকে গরম করে করে নিলাম। তো এরকম করে তোমরা দেখো ভিতরের দিকটা মানে মাঝখান বরাবর এরকম করে তোমরা হচ্ছে একটু ছিদ্র করে নেবে। এরপরে এই কন্টেনারটা দিয়ে আমরা কি করব তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করব। তার আগে দেখো খুব ভালো করে চারিপাশটা ছিদ্র করে নিতে হবে, যাতে যদি এটাতে জল টল রাখা হয় সেটা কিন্তু চলে যাবে। তো চলো বন্ধুরা, এবার এটা দিয়ে আমি কি কাজ করব। এবার দেখো এই দুই সাইডটাতেও কিন্তু একটু ছিদ্র করে নিতে হবে। এই দুই সাইডটা ছিদ্র করার কিন্তু একটা কারণ আছে, সেটা হচ্ছে দুই সাইডেই কিন্তু বন্ধুরা একটা হচ্ছে তোমার সুতলি বাঁধতে হবে। তো সুতলিটা কেন বাঁধবো সেটাও দেখাবো, তার আগে কাজগুলো করে নিই। তো আমি সেম যেভাবে যেভাবে করে নিচ্ছি তোমরাও চাইলে সেইভাবে করে এই কাজটা করতে পারো। এটা কিন্তু আমি একটা অর্গানাইজার তৈরি করে নিয়েছি। এটা আমাদের প্রত্যেকের মানে প্রতিটা গৃহিণীরই কিন্তু প্রতিদিনের কাজে লাগতে পারে। এরকম একটা অর্গানাইজার আমি তোমাদেরকে তৈরি করে দেখালাম। তো এখানে দেখো দুই সাইডটাতেই আমি কিন্তু খুব ভালো করে গিটটা দিয়ে দিয়েছি। আর এবার কি করব চলো, এবার হচ্ছে করছি এই যে যে আমাদের সিঙ্কগুলো থাকে, সিঙ্কে আমরা অনেক থালা বাসন জমা করে থাকি। আর এই সিঙ্কে থালা বাসন জমা করার ফলে দেখো এই যে প্লেটে কিন্তু দু একটা ভাতের টুকরো, তরি তরকারির টুকরো থেকে থাকে। এই টুকরোগুলো যদি আমাদের সিঙ্কের যে ছিদ্রটা আছে সেখানে যদি যায় তাহলে কিন্তু আমাদের সিঙ্কের পাইপ লাইনটা বন্ধ হয়ে যায়। পরবর্তীতে কিন্তু আমাদের অনেক ধরনের সমস্যায় পড়তে হয়। দেখো এগুলো যদি ভিতরে যায় তো অবশ্যই কিন্তু বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরকম একটা অর্গানাইজার তোমরা হাতের কাছে বানিয়ে নিলে যখন তোমরা থালা বাসনটা পরিষ্কার করবে এইভাবে দেখো উপরটা ধুয়ে ময়লাটা জাস্ট এইভাবে ফেলে দিলে জলটা নিচে দিয়ে পড়ে যাবে। আর পরবর্তীতে তোমরা এই ময়লাটা কিন্তু ডাস্টবিনে ফেলে দিতে পারবে। এটা কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর রোজকার দিনের গুরুত্বপূর্ণ একটা টিপস। বন্ধুরা, আশা করবো এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে এসেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।